গুড মর্নিং বন্ধুরা, 10:42, আজকে হলো রবিবার। গতকাল শুনেছো ছেলের শরীর খারাপ ছিল, এর মাঝেও একটা রবিবার আমরা মাংস খাইনি, এই আলু কাঁচকলা দিয়ে শিং মাছ খেয়েছি। আজকেও তাই হবে, শিং মাছ এনেছে, কাঁচকলা এনেছে, তিনখানা মূলো। ঘরে যে কত সবজি তার ঠিক নেই, বাঁধাকপি ঘরে একটা আছে, কর্তার নিজের কোনো হিসাবই নেই, একটা শশা রেখে গেছে। আজকে মাংস খাবো আমরা, কারণ একটু ওই স্টু করে দেবো, অল্প করে চিকেন এনেছে, এর জন্য গাজর আর বিন আনতে বলেছি। ঘরে পেঁপে আছে, গতকাল তো পেঁপে কেটেছিলাম, সেই পেঁপেটা তো রয়ে গেছে, সেটা দিয়ে দেবো স্টুর মধ্যে। বাঁধাকপি দেখলা, বেগুন দুখানা এনেছে, একটা বেগুন কাজে লাগিয়েছি আমি, 4টে আপেল, 3টে লেবু, এই যে বিন, এই বিন আর গাজরটা স্টুতে যাবে, তাই আনতে বলেছি আমি। আর এইগুলো আমি আনতে বলিনি, এই দেখো ঘরে সবজি রাখতে পারছি না, কিন্তু ভদ্রলোক বাজার করে নিয়ে এসছে। যাই হোক, আমার শুধু আজকে কাঁচকলা আর ওই গাজর আর বিন হলেই হয়ে যেত। পেঁয়াজ কলিটা অনেকদিন আগের ঘরে ছিল অর্ধেকটা, আর অর্ধেকটা ফুলকপি আজকে ভেজেছি, বেগুনও অর্ধেকটা ভেজেছি। একটা বেগুন বললাম না, দুটো বেগুন এনেছে, এই যে বেগুন ভাজা, ফুলকপি আর পেঁয়াজকলি ভাজা। মেয়ের খাওয়া হয়ে গেছে, মেয়ে খেয়ে পড়তে চলে গেছে। ছেলের আঁকা ছিল, ছেলেকেও মেয়ের সাথে একসঙ্গে ভাত মেখেছি, ছেলে মেয়েকে দুজনকে খাইয়ে দিয়েছি। কর্তার থালা, এই দেখো ছেলে মেয়ের খাওয়া থালা। ভেবেছিলাম কর্তা এখনই চলে আসবে, আমি এই থালাতেই খেয়ে নেবো, ঢেকে রেখেছিলাম। নমস্কার বন্ধুরা, আমি সোমা, সোমার সংসারে তোমাদের সকলকে স্বাগত। 10:42, রবিবার আজকে। কর্তার গতকাল শনিবার সকালে যে ডাক্তার থাকে সে ডাক্তারবাবু আসেননি। কর্তা গতকাল কলকাতা গেছিলো সেই সুযোগে, আজকে সে ডাক্তারবাবু এসছেন, ডাক্তারবাবু যাবেন, তারপরে খেতে আসবে। আমি ভেবেছিলাম 10:30টার মধ্যে তো চলে আসবেই, সে আসেনি, তার জন্য তার থালা উপর করে রয়েছে আর আমার থালাও রয়েছে। আমি ভেবেছিলাম ছেলে মেয়েকে খাওয়ালাম আলু সেদ্ধ দিয়ে, ওদের আজকে আলু ভাজা দিইনি, বিশেষ করে মেয়েটার জন্য। ছেলেটার যখন শরীর খারাপ হয় না, ছেলেটা যেরকম বলি, বাবা তোর শরীর খারাপ হয়েছে, তোর আজকে খাওয়ার দরকার নেই, বলে ঠিক আছে। ও ইচ্ছা না করলেও 4-5 গাল খায়, পেট ভরে খায় না, কিন্তু তবুও খায়। আমার মেয়েটা চলেই না, মেয়েটা বলছে কি, ওমা একটুও ভাজবো না আলু? আমি বলছি, না আজকে ভাজবোই না। আলু সেদ্ধ দিয়েছি বড় থেকে একটা, তার মধ্যে এক পিস বেগুন ভাজা দিয়ে, আলু সেদ্ধটা আগে মেখে নিয়েছি নুন তেল দিয়ে লঙ্কা দিয়ে যেরকম মাখি, তার মধ্যে এক পিস বেগুন ভাজা দিয়ে মেখে দিয়েছি। ইশিকা রেডি হয়েছে, কারণ ইশিকা জল টল তুলে দিয়েছে তো। আমি হ্যাঁ আসছি মাসি, মাছ দিয়ে গেল মাসি, মাছ ধুয়ে আসছি। আমি ছাদে গেছিলাম ফুল তোলা, ঠাকুরের কাজ করে এসেছি, ঠাকুরের জায়গা মোছা, জামা কাপড় মেলা। ওই মাসি রোদ আসে তো বাইরে দেখা যায় না, মাছটা দেখাচ্ছি, অল্প একটু মাংস আছে। তাই ওই ছাদে গেছিলাম দেখে ইশিকা আবার ওই জল টল তুলেছে, তারপরে আমি নিচে নেমে ভাত মেখে দিয়েছি, দুই ভাই বোনকে খাইয়ে দিয়েছি। তা কী যেন বলতে যাচ্ছিলাম, মাসির কথা বললাম আর ভুলে গেলাম।
ওহো, যেটা বলতে যাচ্ছিলাম, ইশিকা বলছে এইভাবেও তো ভালো লাগছে। আমি তোরা তো খেতে চাস না, আগে চেষ্টা তো করবি, কি দিচ্ছে মা একটু খেয়ে দেখি, চেষ্টাই করিস না, ভাবিস কি জানি একটা দিচ্ছে, তাই বলেছি। তাই বললাম তাহলে মাঝে মধ্যে এরকম খাবি ছুটি ছাটার দিন। ছুটি ছাড়া হয় না, কারণ স্কুল যাওয়ার দিন ইমনকে টিফিনে কী দেবো, একটু আলু ভাজতেই হয়, আলু ভাজা দিয়ে ভাত দিয়ে মিশিয়ে টিফিনে দিয়ে দিই। ও তো রুটি পরোটা কিছু খেতে পারছে না, চাউমিন অন্য কিছু ম্যাগি ট্যাগি কিছু দেবো, বাউলি পরোটা কিছু মানে বিস্কুট কিছু দেবো, খেতে পারছে না। বাড়ির ভাত তরকারি খেয়ে তাই। তা আজকে ইমন ভালো আছে, এখন আঁকতে যাওয়ার কথা, কর্তাকেও তাই বলেছি যে হ্যাঁ ছেলে এখন খাচ্ছে, অ্যান্টিবায়োটিকটা দিলাম এইমাত্র, সকালবেলা গ্যাসের ওষুধ দিয়েছি। বললাম যে হ্যাঁ ছেলে ভালো আছে, ছেলের ভাত মাখছি, ছেলে মেয়ে দুজনে একসঙ্গে খাবে, মেয়ে পড়তে যাবে, আর ছেলেকে আমি খাওয়ানোর পর অ্যান্টিবায়োটিক খাইয়ে তোমায় ডাক দিচ্ছি, তুমি বাড়িতে এসে খেয়েও যাবা নিয়েও যাবা। বলছে আমার ডাক্তার আছে, আমি এখন আসতে পারবো না, তুই খাইয়ে ছেলেকে রেডি কর, আমি পরে যাচ্ছি। সে ঠিক আছে, ছেলে ভাত খেয়ে উঠে পটিতে গেলো একবার। এখন আমি তো বুঝতে পারছি না ওকে পাঠাবো কি না। ও বলছে একটু নরম নরমই হয়েছে। আর কালকে সন্ধ্যা পর্যন্ত গেছিলো মনে হয়, টোটালে 10 বার, টোটালে 10 বার, 11:30 পর্যন্ত 6 বার গেছে, তারপরে 4 বার একটু লেটে লেটে গেছে, টোটালে 10 বার। রাত্রি 7:30 ওইরকম হবে, 7টা 7:30 8টা এরকম একটা টাইম হবে, রাত ছিল তখন আমার মনে নেই, ছেলের শরীর ভালো না, আমার আর ঘড়ি দেখবো কি। যাই হোক ওইরকম একটা টাইমে সেই লাস্ট পটি করেছে, ওইরকমই হবে, সন্ধ্যায় সন্ধ্যায় 7টার দিকেই হবে। তারপরে শুয়েছিল, আর পটি করেনি। আমি বললাম যাক তাহলে বাঁচা গেছে। রাতে খাওয়ার পরে অ্যান্টিবায়োটিক দেওয়ার পরে ছেলে অনেকটাই ভালো, বললো মা এখন একটু এনার্জি পাচ্ছি। আর দুখানা ওআরএসের বোতল পুরো খেয়েছে, যেখানে ও ওআরএস খেতেই চায় না, বলে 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 মানে একটা ওআরএস সারাদিনে শেষ করে, এক ঢোক এক ঢোক করে খেয়ে খেয়ে কালকে দুখানা ওআরএস খেয়েছে। তাই সন্ধ্যার পরে ওই বলছে মা এখন একটু এনার্জি লাগছে, আমি বলছি ওই ওআরএসটা খাবি। তারপরে রাত্রেবেলা যেটুক সময় জেগেছিলো বাদবাকিটা পুরো শেষ করে ফেলেছে ওআরএসের বোতল। চলো বন্ধুরা, এখন রান্না কী করবো বলতো, ওই যে বললাম চিকেন স্টু হবে, প্রথম করব, জানি না কেমন হবে। কালকে রাত্রেবেলায় ফোন দেখে রেখেছি যে কালকে মাংস তো করবো না, কিন্তু ওরা একটু মাংসও খেতে চায়, কী করি কী করি মনে পড়েছে, স্যুপ জাতীয় স্টু জাতীয় কিছু একটু করি। তারপরে দেখেছি একজনের রান্না, আমি আগে ভালো হয় কি না আমি করে দেখি, তারপর তার নাম বলবো। সে বড় নাম করা রাঁধুনি, ভালোই নাম করা রাঁধুনি। আর বললে কি, তার তো ভালো হয়েছে, আমি নাই ভালো পারতে পারি, তাই না? তার নাম বলতে কি অতনুর রান্নাঘর, ওখান থেকে দেখেছি, মাঝে মধ্যেই দেখি ওর রান্না ভালোই লাগে আমার, ট্রাইও করি দুই একটা, কিন্তু আজকে স্টুটা প্রথম ট্রাই করব। তাই ভাবছিলাম ভালো হবে কিনা। ভালো আমার ভালো না হলো সেটা তো আমার হাতের গুণ, ওর তো ভালো হয়েছে, নাম বলতে কি অসুবিধা। ঠিক আছে বন্ধুরা, একটু পরে ও মাছটা দেখিয়ে নিই তোমাদের। এই দেখো, এটার মধ্যে চিকেন আছে, চিকেন আজকে অল্প 1 কেজি করে আসে তো, 500 আছে। আর এটার মধ্যে শিং মাছটা আছে। এখনই রান্না শুরু করে দেবো।
এখন আর হাত দিয়ে ধরে দেখাচ্ছি না। কর্তা বাড়িতে আসছে না তো এখনই রান্না শুরু করে দেবো, তাই হাত দিলাম না, আসতে হবে হাত আবার। আমি আলু কাঁচকলাটা কেটে নিই, তারপরে মাছ ছেড়ে মাছের তরকারিটা করে দিই। ওই স্যুপটায় আবার একটু কিছু কাটতে লাগবে, অনেক কিছু, হয়তো তো শুধু আলু আর কাঁচকলা কাটলেই হবে। শুরু করে দিই, কর্তা আসুক তারপরেই খাই। ভদ্রলোক খায়নি এখনও, আমার খেতে ইচ্ছা করে। এই দেখো বন্ধুরা, নুন হলুদ দিয়ে মাছটা ভাজা বসিয়ে দিয়েছি, বেশ বড় বড় সাইজই আছে। যাই হোক, বেশি ভাজবো না, হালকা ভাজবো। আর এখানে আলু কাঁচকলাও ভেজে মানে কেটে নিয়েছি। হাত ধুয়ে আসলাম মাছ ছেড়ে দিয়ে। আমার এই আষ্টে মাষ্টে ধরে জল ধোয়া হাত ভাল লাগে না, আমি একটু সাবান দিই, ওই জন্য তখন ধরে দেখাইনি। ঠিক আছে, জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আলু কাঁচকলাটা ভেজে নিয়ে কষিয়ে ঝোল দিয়ে দেবো, নুন হলুদ লঙ্কা চেরা, তারপরে মাছ, তারপর নামানোর আগে ভাজা মশলা। এই দেখো মাছ হালকাই ভেজেছি, এদিকে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আলুটা ভাজা বসিয়ে দিয়েছি। আলুটা একটু ভাজা হলে তারপরে কাঁচকলাটা ছাড়বো, কারণ কাঁচকলাটা আলুর থেকে একটু নরম হয়, একসঙ্গে ছাড়লে কাঁচকলা ঘেটে যাবে। আমার সেদ্ধ হয়ে যাবে সব, কিন্তু সব গোটা গোটাই থাকবে। আমি এইভাবে করি। আলুটা একটু ভেজে নিই। বন্ধুরা মাছের ঝোল নেমে গেছে, আলু কাঁচকলা দিয়ে যে মাছটা বসিয়েছিলাম সেটা নেমে গেছে। এইটা চিকেন স্টুটা বসিয়েছি। ঝোল দিয়ে একটু দোকানে গেছিলাম ঢাকা দিয়ে, এসে দেখলাম সবজি কেটে যে সবজি সেদ্ধ হয়ে গেছে। এই দেখো, এখন যে জিনিসগুলো দিতে হবে, এই যে এটার মধ্যে আছে কালো লবণ, মানে বিট লবণ, <laughs> বিট লবণ, এই যে ব্ল্যাক পেপার মানে গোলমরিচ গুঁড়ো, আর এটা হচ্ছে কর্নফ্লাওয়ার। আর এটায় সামান্য একটু গরম মশলা আমি দেবো, এটা আমার হোমমেড গরম মশলা বানিয়ে রেখে দিই কোটো ভরে, যে কদিন যায় যায় দেবো। কারণ অতনুবাবু তো গোটা গরম মশলা ফোড়ন দিয়েছিল, আমি তো সেটা আমার কাছে গোটা গরম মশলা নেই, আমি জিরে ফোড়ন দিয়েছি, তাই একটু গরম মশলার সেন্ট বেরোবে না, তার জন্য আমি গুঁড়োটাই দেবো। কর্নফ্লাওয়ার ছিল না ওখানে, ওখানে ছিল চালের গুঁড়ো, কিন্তু আমার কাছে এখন চালের গুঁড়ো করারও সময় নেই, ঘরেও নেই। আমি কর্নফ্লাওয়ার আছে, কর্নফ্লাওয়ারটাই দিয়ে দিচ্ছি, এই আর কি। তিনি শেফ, তার সঙ্গে তো আমার তুলনা, তারটা দেখে নেবে, ভালো সুন্দর জানতে পারবে। এই জিরে তেজপাতা ফোড়ন দিয়েছি, সর্ষের তেলের উপর সামান্য একটু বাটার দিয়ে। তো জিরে তেজপাতা ফোড়ন দেওয়ার পরে পেঁয়াজ রসুন আদা গ্রেট করে, সব গ্রেট, আদাটাও ঘষে দিয়েছি, আর পেঁয়াজ আর রসুনটা কুচিয়ে দিয়েছি, ওটা একটু আধ ভাজা হয়েছে। তারপরে মাংসটা দিয়েছি, মাংসটা আধ ভাজা হয়ে গেছে। তারপরে পুরোপুরি ভেজে নিলে তো হবে না, হাফ হাফ। তারপরে সবজিগুলো দিয়েছি। শুধুমাত্র এই চারে আমি বিনটা দিতে ভুলে গেছি বন্ধুরা, বিনটা এখন দিচ্ছি। বিন 5 মিনিটেই হয়ে যাবে এখানে, ওগুলো সেদ্ধ হয়ে গেছে।
বিনটা সেদ্ধ হওয়ার পরেই দিতে হয়, সবজিটা সেদ্ধ হওয়ার পরে, কিন্তু আমি ওই যে গোলমরিচ আনতে গেছিলাম না, ভুলে গেছি। যাই হোক, বিনটা দিয়ে দিয়েছি, একটু ঢাকা দিই, তারপরে এই কর্নফ্লাওয়ারটা গুলে দিই, আর হচ্ছে একটু গরম মশলা আর একটু গোলমরিচ, একটু কালো গুঁড়ো, এই বিট লবণ, এগুলো দিয়ে দিই। এই আর কি, সব সবজিগুলো দিয়েছিলাম। হলুদের পরিমাণ কম, নুনের পরিমাণ পরিমাণ মতন। ওই তো বিনের কালার চেঞ্জ হয়েও গেছে। একটু ঢাকা দিই আর একটু কর্নফ্লাওয়ারটা গুলে নিই, হ্যাঁ, তারপরে আসছি। স্যুপ হয়ে গেছে। এক পিস মাংস দিয়ে, দু এক টুকরো সবজি দিয়ে, পেঁপে, বিন, গাজর সবই দু এক টুকরো তুলেছি, শুধু আলুটা দিইনি, কারণ আলুটা চার টুকরো দিয়েছি তো, একটা আলু কেটে চার টুকরো দিয়েছি, দুপুরবেলা সবাই খাবো। ও একটু ঝোল চেক করেছে, বা ভালো হয়েছে না খেতে, কিন্তু গরমকেও খুব ভয় পায়, মুখ পুড়ে যাচ্ছে। তাই আমি ভাত নিয়ে বসেছি, পান্তা ভাত। গতকালকে লাউ শাকের তরকারি ছিল আর অল্প কটা ভাত ছিল। গতকাল রাত্রে ভাত করেছিলাম তো কর্তা খাবে বলে, তাই কটা কম, মানে কম খেয়েছে, কটা রয়ে গেছে। কর্তা তো রাত্রেবেলা মুড়ি খায়, গতকাল গেছিলো না কলকাতায়, ওই জন্য কটা ভাত করেছিলাম যে বাড়িতে সারাদিনে একবারও ভাত খায়নি, কটা রয়ে গেছে, সেই কটা আমি খাচ্ছি। রান্না হয়ে গেছে, খেয়ে টেবিল টেবিল একটু মুছে নিই, টেবিলের যে অবস্থা, তারপর দেখাচ্ছি। 12:31 বন্ধুরা, সকালের খাবার খেলাম, টেবিল মুছেছি। এই যে এখানে ওই রান্না করতে করতেই এই দুটো মৌসুমি লেবু কেটেছি, একটা টমেটো, অর্ধেকটা শশা আছে, অর্ধেকটা শশাই দিতে বলেছে কর্তা, ফুল দিলে নাকি বেশি হয়ে যাচ্ছে। এখানে দুটো আপেল আর ওই বাকি হাফ শশাটা। আর ছেলেকে স্যুপ দিয়েছিলাম, ছেলে চিকেনটা খেয়েছে, একটু একটু স্যুপ খেয়েছে, এই যে পড়ে রয়েছে, বলছে একটু পরে আবার খাবো, ঠান্ডা হলে কতটা ভালো লাগবে জানি না। আর এখানে হলো <clears throat> ওই আলু কাঁচকলার তরকারিটা, ঠিক আছে, আলু কাঁচকলার তরকারিটা। আর এইখানে হলো স্যুপটা, এই যে স্যুপটা। প্রথম দিন করেছি তো, কোনোটা একটু বেশি কোনোটা একটু কম হতে পারে, কর্তা খেয়ে টেস্ট বলবে। কিন্তু আমি ছেলের এখান থেকে এক চামচ খেয়েছি, বেশ ভালো লেগেছে আমার, খারাপ লাগেনি। আর এখানে তো সেই ভাজাগুলো সকালের, বেগুন আর ফুলকপি গাজর। আমি তো খেলাম না, আমি তো গতকালকে লাউ শাক দিয়ে খেলাম। কর্তা খেয়েছে ফুলকপি বেগুন ভাজা দিয়ে খেয়েছে, ফুলকপি পেঁয়াজকুলি ভাজা আর বেগুন ভাজা। এই হলো রান্না বান্না। গ্যাস মোছা হয়নি, টেবিল মোছা হয়ে গেছে, এঁটো টেবিল। সবজির খোসা গুছিয়ে কড়াই মড়াই সব নামিয়ে দিয়েছি, দরজা দিয়ে দিয়েছি, ছাদে যাচ্ছি। তো গ্যাস ফাঁকা, মুছিনি কিন্তু নোংরা গ্যাস। 12:30 বেজে গেছে, ছাদে যাই, জামা কাপড়গুলো রোদ্দে রয়েছে, খুব অশান্তি। ভেবেছিলাম আজকে তো সকাল সকাল চলে আসবো, কিন্তু আমি ওই রান্না শর্টে বলে রান্নাটা করে ফেললাম না, আবার খেয়ে নিলাম, ওর জন্য দেরি হয়ে গেল, নাহলে তো ছাদে এতক্ষণ চলে যাই। আর এই পাশেরগুলো শুকিয়ে শুকিয়ে গেছে, এগুলো উল্টে পাল্টে দিয়ে তবে যাচ্ছি। 12:56, ঠাকুর বাসন মাজা, গাছে জল দেওয়া, জামা কাপড় সব তুলে ফেলা। দেখো একটাও নেই, এই দড়ি এই দড়ি ওই ভেতরের দড়ি সব ফাঁকা। ওই যে এই পাশে আর ও পাশে দুপাশে ভাঁজ করে রেখে দিয়েছি। গাছেও জল দিয়েছি। ফুল তো সকালে তোলাই হয়ে গেছে। এই দুটো আছে, তাই একটু দেখালাম। এই যে এখানে একটা আছে, এটা রেখে দিয়েছি ইচ্ছা করে, কারণ এগুলো একটা দিন থাকে, আগামীকাল তুলবো। কারণ এখন কড়ি সব ছোট, মাথায় মাথায় সব কড়ি ছোট, এখন আগামীকাল ফুটবে না। দেখো এই যে কড়ি ছোট, আগামীকাল ফুটবে না। এই দুটো একটা করে থাকবে, গাদা আছে, দোপাটি আছে, এই দিয়ে আগামীকালের পুজো হবে। চলো তাহলে এবার নিচে যাই, ছেলেকে চান করাবো। খেয়ে উঠেই সঙ্গে সঙ্গে চলে এসেছি এঁঠো টেবিলটা মুছে। গ্যাসটা বাকি রয়েছে, কিন্তু ছেলেকে আগে চান করবো। নিচে নেমে ছেলেকে আগে চান করাই। ছেলের জলটা রোদে দেওয়া ছিল, সামনের ওই ছোটো বারান্দার উপরে যেখানটা দেওয়া থাকে আর কি, ওখানটায় দেওয়া ছিল, ওইখানটা 12টা অবধি রোদ থাকে। এবার এই যখন আসবো আসবো তখন দেখলাম ছাওয়া পড়ে যাচ্ছে, তাই জলটা ভেতরে রেখে দরজা দিয়ে এসেছি। ছাওয়া পড়েই যাচ্ছে এমনিতেই, এখন তো ঘরের ভেতর তো এখন তো আরও বেশি ছাওয়া, একদম ঠান্ডা হয়ে যাবে জলটা। যতদিন আর কি গ্যাসের গরমে না করানো যায়, গ্যাসের গরমে তো করতেই হবে আরও শীত পড়লে, এখন এই রোদের গরমে হয়ে যাবে, ও একটু করিয়ে দিই। আমাদের এখনও লাগছে না, কারণ জলটা ধরা থাকে তো একটু ঠান্ডা হয়ে যায়, সেই জলটা ওর গায়ে পড়লেও একটু ছ্যাপ করে ওঠে, মানে একটু কেঁপে যায়, সেটা ঠান্ডা লেগে যাবে। এই ঠান্ডা শুরুটা একটু খতরনাক, এমনিতেই পটি মটি হচ্ছে দুদিন বাদে বাদে, আবার যদি ঠান্ডা জ্বর সর্দি কাশি হয় আমারই তো ভোগান্তি। তাই আর কি, চলো নেমে আগে ছেলেকে চান করাই, তারপর গ্যাসটা একটু পরে মুছছি। বসেনি, এখনও বসিনি, খেয়ে দিয়ে উঠে 5 মিনিট বসি, সেটাও বসিনি, আর সকাল থেকেও বসিনি, এখন একটু বসে নিই। কত বললাম, 12টা 50, হ্যাঁ 12টা 58 এখন। যাই হোক, তাহলে একটুখানি বসি, তারপরে এই করছি, গ্যাসটা মুছছি। ইশিকা আসুক, ইশিকা উপর নিচের ঘরটা ঝাড় দিয়ে দেবো, উপরের ঘরটা ঝাড় দিয়ে গেছে, পড়তে গেছে তো, নিচের ঘরটা ঝাড় দিয়ে দেবে। আর ছেলেকে আঁকা ক্লাসে পাঠাবো ভেবেছিলাম, রবিবার করে আঁকা থাকে, পাঠাবো ভেবেছিলাম, কিন্তু সকালবেলা একবার পটি করেছে, পটিটা হালকা একটু নরম, একবারই করেছে নরম, তা গতকালকে 10 বার করার পরও একবার করেছে, সেই জন্য রিস্ক নিয়ে আর পাঠালাম না, যদি ওখানে কেউ আবার পেয়ে যায় তার জন্য। সামনের সপ্তাহে যাবে। আজকে ব্যায়ামও ছিল, গতকাল বিকালেও ব্যায়াম করতে যেতে পারিনি, সবই লস। চলো বন্ধুরা নিচে যাই, ছেলেকে চান করিয়ে নিই আগে। কর্তার বাজার দেখিয়েছি সকালবেলা, বাজারের মধ্যে দেখাইনি, দুটো ডাব এনেছে আজকে, আর দুটোই আজকে খেয়ে নিতে বলেছে। আর এখন আমরা তিনজনাই ডাব খাই, যখনই কর্তা ডাব আনে আমি কাটি, একটা ডাব তিনজনে খাই, আমি ছেলে মেয়ে। আজকে দুটো এনেছে, আর একটা দেখাইনি, এটা হচ্ছে গতকাল রাত্রে কলকাতা থেকে আসার সময় নিয়ে এসছে। কোথা দিয়ে এনে যাই না, শিমুরালি থেকে কি কলকাতা থেকে, ক্ষীরই মানে শশারই দাদা ভাই কেউ একজন। এই শশার তরকারি তো করি, তোমরা দেখেছো, এই সেম প্রসেস, এভাবেই তরকারি করতে হবে। বলছিল ছোটো মাছ দিয়ে। গতকাল রাতে ওইটা হাতে দিয়েই বলেছে যে ছোটো মাছ নিয়ে আসবো, ঘরে যে পুঁটি মাছ আছে তার মনে নেই, লোটে আর পুঁটির এক সপ্তাহ বয়স, গত সোমবার বা মঙ্গলবার এনেছে, আজকে রবিবার হয়ে গেল, খাওয়ার সুযোগই পাই না। তা দেখো, তাই আজকে দুটো করেছি। আর গতকালকে ডাল আছে, ডালটা রাত্রেবেলা বার করে গরম করে দেবো, উনি তো রাত্রেবেলা মুড়ি খায়, তাহলে এর মধ্যে আর করতে পারতাম না, করিনি। একবার বলেছিলাম সকালবেলা পুঁটি মাছটা ওই কী বলে না কচুরমুখী দিয়ে করবো, তারপরে মনে পড়লো না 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 ডাল রয়েছে, করলেই বেশি হবে, থাক পুঁটি ঘরে থাক। তাই আগামীকাল হয়তো শস্যটা দিয়ে করে দিতে পারি।
পুঁটি মাছটা। যাই হোক, লোটেটা কবে করবো তা জানি না, ও লোটে করার সময় তো চাই, তবে তো খাবো। যাই হোক বন্ধুরা, ছেলেকে এখন চান করিয়ে দিই, এই আর কি। বাজারে যাচ্ছে এখন, শীতকালের বাজার বলেছি না, যাচ্ছে যা দেখছে তাই নিয়ে চলে আসছে। ঘরে একটা বাঁধাকপি আছে, আবার একটা বাঁধাকপি নিয়ে এসছে। তোমরা হিসাব করো শুক্রবার থেকে যে দেখবা, আমার মনে নেই, আমি তো ভুলে যাই, একটু আগে কি হয়েছে তাই ভুলে যাই, দেখলে মনে পড়ে, ও হো তাই তো ভুলে যাই। তা যাই হোক, ওই শুক্রবার থেকে হিসাব করবো আমি কী কী রান্না করেছি, এর মধ্যে রান্না করার সুযোগ পেতাম। তারপর শনিবার দিন উনি বাড়ি ছিল না, আর কতই বা করতাম, তাও তো চাটনি রয়েছে ঘরে, দুপুরবেলা বার করবো, রাত্রেবেলা একবার খেয়েছে। চাটনি আমি ভালো খাই না, আমি টক ভালো খাই, টমেটো দিয়ে সর্ষে ফোড়ন লঙ্কা চিড়ে যেটা নুন দিয়ে করে সেইটা আমার ভালো লাগে। ওর মধ্যে ছোটো দিয়ে একটা মোরলা মাছ দিলেও ভালো, না হলেও ভালো, শুধুও ভালো লাগে, কিন্তু উনি আবার চাটনি ভালো খায়। তো চাটনি রয়েছে ঘরে, এর মধ্যে আর করা যায়? তাই এই দুটো তরকারি বড় বড় করে করেছি। আর রাত্রেবেলা তো ওইটা বেরোবো বললাম, তার মধ্যে আবার একটু ভাজা। পরে আসছি বন্ধুরা। ইশিকা টেস্ট করছে। ইশিকা খাওয়া যাচ্ছে? হুম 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 হুম। ইশিকা আসতে দেরি করেছে, আমি ঘর ঝাড় দিয়ে দিয়েছি, কিন্তু গ্যাসটা মুছিনি। ছেলেকে চান করালাম, ওই যে ছেলে চান করে ওইখানে বসে আছে, ছেলেকে চান করালাম। ইশিকা আসতে লেট করছিল তো, তাই ছেলেকে চান করানোর পর আমি দেখছি পুরো মানে সকালের ব্যবহার বিছানা কেমনটা হয়ে থাকে না, সকালে তো একবার ঝেড়ে ঘর ঝাড় দিই, বিছানা ঝেড়ে ঘর ঝাড় দিয়ে ঘর মুছি, তবুও দুপুরে ঘর ঝাড় দেওয়ার আগে আমি আবার বিছানা টিছানা ঝেড়ে নিই। তাই বিছানা ঝেড়ে ঘর ঝাড় দিয়ে ওকে, বিছানা ঝেড়ে ওকে খাটে তুলে দিয়েছি। এবার ঘর ঝাড় দিয়ে হাত পা ধুয়ে এসে বসে রয়েছি। ইশিকা চলে এসছে, এখন শুধু গ্যাস মোছাটা বাকি রয়েছে। গ্যাস মুছবো। কটা বাজে বলো তো এখন? 10:15 হবে। ওরে বাবা রে, আমি ভেবেছি 1টা 10-15, 1:30 বেজে গেছে। দুটো কাচবো বিছানা চাদর, ওর জন্য একটু ঝিমিয়ে রয়েছি, আর ভাল লাগছে না। সকাল থেকে একটা পর একটা করছি তো, দুটো বিছানা চাদর কাচতে হবে। এর নিচেরটাও নোংরা হয়েছে আর উপরেরটাও। তো যাই হোক, দুটো কাচবো। উপরের একটা তোলা, নিচের একটা তোলা রয়েছে, মানে তুলে রেখেছি, কাচার সুযোগ পাইনি, সেটা কাচবো। এটা নোংরা হয়েছে, এটা আবার তুলতে লাগবে, এই আর কি। ওর জন্য একটু ঝিমিয়ে রয়েছে। ইশিকা আজকে আমি ঘরটা ঝাঁটানো সব করে দিয়েছি, এই যে ইশিকার সামনেই বলবো, ঘরটা ঝাঁটানো সব করে দিয়েছি, তুই পুজো করবি, তুই পুজো করবি, আমি ওই দুটো কাচতে দিই, কুড়েমি করলে হবে না। বিছানা চাদর দুটো কেচে দিই, রোদ ভালো রয়েছে। আর আজকে সকাল থেকে এই পর্যন্ত ভালো এনার্জি আছে আমার গায়ে, কিন্তু এখনই একটু ঝিমিয়ে গেছি, এখনই আর ভালো লাগছে না, তাই একটু বসে রয়েছি। পরে আসছি বন্ধুরা, ওই বিছানা চাদর দুটো কেচে চান করে আসছি। 3টে 1 বাজে। ইশিকাকে বলেছিলাম পুজোটা দিস, ইশিকা দেয়নি। ওই যা করে রোজকার, ঠাকুর চান করে চন্দন তুলসী লাগিয়ে রেখেছে। আর আমি কটা আবার কেচে নিয়ে আসলাম, দাঁড়াও বাইরে যাই তারপর দেখাচ্ছি।
এই যে বন্ধুরা, জামা কাপড় মেলা হয়ে গেছে। এই দুটো বিছানা চাদর দুটো আমি গরম জল করে সার্ফে ভিজিয়ে ওই এক কাঁচা দিয়ে মেশিনে দিয়েছি, নাহলে পরে আমার ঠিক পোষায় না বিছানা চাদর কেচে। শুধু শুধু যদি মেশিনে দিয়ে দিই না, যেন আমার পরিষ্কার হয় না মনে হয়, তাই আমি এক কাঁচা দিয়েই দিই মেশিনে। আর বাদ বাকি যেগুলো রয়েছে, এই যে এই পাশে একটা, আরও ভেতরে যে স্কুলের ড্রেস দুটো ছেলে মেয়ের, ওইখানে আর একটা গামছাটা না, গামছাটা তো গামোচা। যাই হোক, এই চারটে আবার আমি হাতে কেচে নিয়েছি। যতক্ষণ হবে মেশিনে কাচবে, মেশিনে তো আবার বেশি দেওয়া যাবে না, তাই যতক্ষণ কাচবে ততক্ষণ আমি এই দুটো বাইরে কেচে নিয়েছি। এই হলো গল্প। তাহলে বন্ধুরা এখন যাই নিচে গিয়ে পুজো দিই। ওই মেয়ে হচ্ছে ঠাকুর চান করিয়ে চন্দন তুলসী যেরকম লাগায় ওরকম লাগিয়ে রেখেছে। এখন তাহলে আমি পুজোটা দিই, তারপরে কর্তা ওই যে চান করছে, কর্তা এসে ঠাকুর নমস্কার করে 5 মিনিট বসবে। স্যুপ সবাই টেস্ট করেছে, স্যুপ সবার ভালো লেগেছে। প্রথম দিন করেছি কিন্তু সবার ভালো লেগেছে। গরম গরম তো ইমন খাচ্ছিলো, সেটা দেখিয়েছি। তারপরে ইশিকা স্কুল থেকে পড়ার থেকে এসে ইশিকাকে দিয়েছি, ইশিকা বলছে মা ভালো হয়েছে, ও সেটাও মনে হয় তোমাদের দেখিয়েছি। আর কর্তার জন্য এক বাটি রাখলাম, বললাম তুমিও একটু টেস্ট করে দেখো, যদি দুপুরবেলা না খাও বাই চান্স দেখা গেলো তুমি ওই মাছের ঝোল পেলে, কর্তা আবার অন্য কিছু খায় না, কারণ কর্তা ওই আলু কাঁচকলা দিয়ে শিং মাছের ঝোল না, সেটাও খুব ভালো খায়। তা যাই হোক, সে যদি না নেয় তাই বললাম তুমি এখন একটু খাও, দরকার হয় রাত্রেবেলা আবার গরম করে দেবো, যদি এখন না খাও দুপুরবেলা ভাতের সাথে। তা উনিও খেয়েছে, উনি বলেছে হ্যাঁ ভালোই হয়েছে। তা যাই হোক, এখন মাঝে মধ্যে হয়তো এই আইটেমটা হবে। আর হলো এই গল্প। এখন আমি পুজোটা করি, ওদেরকে খেতে দিই। তাহলে বন্ধুরা আজকের মতন আমার গল্প এখানেই শেষ। Tata, bye bye. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। ইমনকে আঁকা ক্লাসে দিতে পারিনি, ইমনে তো ওই পটি হচ্ছে বলে, পাশের বাড়ির মেয়েটাও আঁকা ক্লাসে যায়, ও গেছে, গিয়ে ফেরত এসছে। হ্যাঁ, মাস্টারের মেয়ের শরীর খারাপ, ডাক্তার দেখাতে গেছে, মাস্টার আসেইনি। এই হচ্ছে ব্যাপার। তার না গিয়ে কোনো সমস্যা নেই, ছেলের আর ক্লাস কামাই হলো না আর কি, মাস্টারই তো আসেনি। টাটা।